ইস্যুগুলো এমনভাবে একটার পর একটা উঠছে, রাজনৈতিক দলগুলো তুলছে, আজ অ্যাডভান্টেজ তৃণমূল তো কাল অ্যাডভান্টেজ বিজেপি, কিন্তু রাজনৈতিক ডিভিডেন্ড শেষ পর্যন্ত কার ঘরে উঠবে? জানি খুব কঠিন প্রশ্ন আজকের দিনে দাঁড়িয়ে বলা, কিন্তু এখন পরিস্থিতিটা কি, কতটা কিভাবে দেখছেন শুভময় মৈত্র?
যে মানুষগুলি ঢুকে পড়েছেন তার জন্য বিজেপি, তৃণমূল, সিপিএম, কংগ্রেসকে দায় না দিয়ে তাদেরকেই যে বার করার প্রসেসটা বার করা হবে কিনা, তাদের আত্মীকরণ করা হবে কিনা, ভবিষ্যৎটা কি হবে, এই ভাবনাটাও একটা দেশের পক্ষে প্রচণ্ড জরুরি। অর্থাৎ বাংলাদেশের লোক আমাদের রাজ্যে ঢুকে পড়েছে বলে, আমাদের সব কাজ খেয়ে নিয়েছে বলে পশ্চিমবঙ্গের মানুষ বাইরে কাজ করতে যাচ্ছে, এটা যদি বলা হয় তাহলে বাম থেকে তৃণমূল রাজত্ব অবধি রাজ্যে শিল্পের যে কোনো চেষ্টা করা হয়নি, এমনকি তৃণমূল রাজত্বে আজকে শিক্ষা দীক্ষা নিয়ে সরকারি চাকরিগুলো নিয়ে যে গন্ডগোল পাকানো হচ্ছে, এই উল্টো অতি সরলীকরণে কিন্তু রাজ্যের সমস্যাগুলো সম্পূর্ণ গুলিয়ে যাবে। আমরা তো এটা জানি যে ভারতবর্ষের নির্বাচনে আমাদের বৃহত্তম গণতন্ত্র, যে কথাটা অমিত শাহ মহাশয় বলেছেন যে গণতন্ত্র দূষিত হয়ে যাচ্ছে, তা গণতন্ত্রকে পবিত্র রাখতে গেলে এটা তো পরিষ্কার দেশের নাগরিকই ভোট দেবেন, কিন্তু যে বিরাট অঙ্কের মানুষ ঢুকে পড়েছেন, যেমন আমেরিকা থেকেও ভেলায় পড়ে করে ঢুকে পড়ে, ইউরোপে ঢুকে পড়ে, এই মানুষগুলোকে তাদেরকে নিয়ে কি হবে এই নিয়ে কিন্তু একটা ভবিষ্যৎ
ঠিকই, কিন্তু হ্যাঁ পাশের প্রতিবেশী রাষ্ট্রের নাগরিকরা ভোট দেওয়াটা তো মারাত্মক।
একেবারে আমরা একেবারে চাই না, একে একেবারে আমরা চাই না, কিন্তু সেইটা আটকানোর জন্যই এই প্রসেস।
আমার আপনার প্রতিনিধি কেন ওরা বাঁচবে?
এই প্রসেস অত্যন্ত যৌক্তিক, পদ্ধতিগত কিছু ত্রুটি বা গোলমাল তাড়াহুড়ো করে করা হচ্ছে, তার অভাব আছে, তার বাদ দিয়ে এটা করতে হবে।
একদম, এবং প্রস্তুতির অভাবও আছে, পরিষ্কার বলা উচিত। হ্যাঁ
সফল এসআইআর হবে, তারা তো ভোট দিতে পারবেন না, কিন্তু এই মানুষগুলি এক কোটি দেড় কোটি মানুষ যদি পশ্চিমবঙ্গে থাকেন, তাদেরকে নিয়ে কি ভাবনা রাষ্ট্র ব্যবস্থা, তার মধ্যে বিজেপি তৃণমূল আছে, তাদেরকে সেই আগামী দিনের ভাবনার কথা বলতে হবে।
বেশ, এই স্বীকারোক্তিগুলি যদি সত্যি হয় তাহলে এটা কি চূড়ান্ত ক্ষতির উদাহরণ নয়? এ তো সরাসরি ভারতীয়দের কাজ কেড়ে নেয়া। অবৈধ বাংলাদেশিরা না ঢুকলে একটা যোগ্য ভারতীয় ছেলে, একজন যোগ্য পশ্চিমবঙ্গবাসী নিশ্চয়ই এই চাকরিটা পেত। আমার মনে হয় সব থেকে বড় প্রশ্ন এই জায়গাটায়। বিশ্বনাথ চক্রবর্তী কি বলেন?
ভোটের রাজনীতির জন্য বাঙালিরা বারবার বঞ্চিত হচ্ছে, শিল্প থেকে বঞ্চিত হয়েছে ভোটের রাজনীতির জন্য, মানে সিঙ্গুর থেকে কারখানা গেছে ভোটের রাজনীতির জন্য। আবার ভোটের রাজনীতির জন্য বামেরা কলকারখানা বন্ধ করে রাজনীতি করেছে, তার বামেদের সুফল হয়েছে, কিন্তু পশ্চিমবাংলা কলকারখানা বন্ধ হয়েছে। ভোটের রাজনীতির জন্য অনুপ্রবেশকারীরা এসছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী থাকাকালীন এসছেন, আবার এখন শাসক হয়েও এসছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে জয়ী করছেন, জয় মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়। ফলে ভোটের রাজনীতিটা কিন্তু পশ্চিমবাংলাটাকে ছারখার করছে। আমি আপনাকে বলছি, স্বরূপনগর পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছে যে কিভাবে অনুপ্রবেশের স্বরূপটা ঘটেছে, কিভাবে দিনের পর দিন এ রাজ্যের এ রাজ্যে এসেছে বাংলাদেশের ওপার থেকে, এবং একদিকে বিএসএফ এর সাহায্য, স্থানীয় পুলিশ প্রশাসনের সাহায্য আর নেতাদের মাধ্যমে। সুমনদা, এই স্বরূপনগরে আপনি আমায় বলুন, মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক কর্মসূচি নিয়েছেন, আমি রাজনীতি চর্চাকারী, মমতা বন্দ্যোপাধ্যায় কি বার্তা দিতে চাইছেন, কাকে বার্তা দিতে চাইছেন? যে স্বরূপনগরে মানে এতগুলো অবৈধ মানুষ ধরা পড়েছেন, এত অনুপ্রবেশকারী ধরা পড়ছেন, এই অনুপ্রবেশকারীদেরকে তিনি বার্তা দেওয়ার জন্য কি মিছিল করতে যাচ্ছেন? তিনি স্বরূপনগরটা বাসলেন কেন? পলিটিক্যালি বুঝতে হবে কেন তিনি স্বরূপনগরটা বাসলেন। তিনি তো অন্য জায়গাতেও মিছিল করতে পারতেন, বাসলেন এই কারণেই যে তিনি যে ভোট ব্যাংকটাকে এতদিন ধরে লালন পালন করেছেন, সেই ভোট ব্যাংকে সরে যাচ্ছে না তো, ফলে তাদেরকে ঐক্যবদ্ধ করবার জন্য স্বরূপনগরে গিয়ে তিনি একটা মিছিল করতে চাইছেন। যদি কেন্দ্রীয় সরকার মনে করত যে আমি বিএসএফ এ কাঁটাতারের বেড়া দেওয়ার জন্য আমি সেটা নিশ্চিত করবার জন্য জমি অধিগ্রহণ করব, সেই রকম সংস্থান সংবিধান ভারতের কেন্দ্রীয় সরকারকে দিয়েছে, কিন্তু কেন্দ্রীয় সরকার সেটা করেনি।
বেশ।
কারণ তার পলিটিক্যাল একটা ইকুয়েশনও তো বারবার কাজ করেছে, যেটা কখনো কখনো উঠে আসছে আমাদের আলোচনায়।
এগিয়ে থাকে, এগিয়ে রাখে।